হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আজ তোমাদের সঙ্গে ইলিশের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। খুব সহজেই হয়ে যাবে, অল্প উপকরণে রেসিপিটা সম্পূর্ণ দেখে নাও।
প্রথমে ইলিশ মাছের পিসগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। এবারে মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে দেব। নুন হলুদটা এপিট ওপিট খুব ভালো করে মাখিয়ে দেব। এই যে ভালো করে মাখিয়ে দিয়েছি, এগুলোতে সবকটাতে নুন হলুদ সুন্দর করে মাখানো হয়ে গেছে।
তেল দিয়ে দেব। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেল ছাড়া অসম্পূর্ণ। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব।
তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট একটু সতে করে নামিয়ে দেব। এবার একটু উল্টে দেব মাছগুলোকে।
ইলিশ মাছ যেহেতু খুব নরম মাছ, তাই মাছগুলোকে খুব আলতো হাতে উল্টে নিতে হবে।
মাছগুলোকে উল্টে দিয়েছি। এবার আর জাস্ট কয়েক সেকেন্ড পরে আমি এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার চলো এগুলোকে তুলে নিই। এরকম পেটে ডিম ভরা মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে।
মাছগুলোকে তেল থেকে নামিয়ে দিয়েছি। এবারে আমি শিলে সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর সাথে একটু নুন অ্যাড করে দিয়েছি। নুন আর সর্ষে একসাথে বাটলে কিন্তু সর্ষে বাটাটা তেতো হওয়ার কোনো চান্সেস থাকে না। আর শিলে বাটা মশলার টেস্ট তো অন্যরকম হয়, তোমরা সবাই জানো। আর আমি কিন্তু বরাবরই সর্ষে পোস্ত এগুলো শিলে বেটেই রান্না করি। আর কি দিয়ে মশলাটা এক জায়গায় করছি দেখতে পেয়েছো, বুঝতে পারছো এটা কি? হ্যাঁ, অনেকে হয়তো বুঝতে পারছো, এটা কিন্তু পুরনো যে সিম কার্ডগুলো ছিল সেই সিম কার্ডের ওপরের অংশটা। তো এটা দিয়ে কিন্তু মশলা এক জায়গায় করা খুব সহজ হয় আর কি। তো আমি এই জন্য এটা দিয়েই করি। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু সর্ষে বাটাটা আমার হয়ে গেল। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেটে নেবো একসঙ্গে। সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে যদি যে কোনো রান্না যদি করা হয়, রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু আমি খুব একদম সুন্দর করে বাটবো না, একদম মিহি পেস্ট করবো না, একটু দানা থাকবে। তো চলো, তেলটা তো আমি আগেই ছিল মাছ ভাজার তেলটা, তার মধ্যে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। একটু লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি সর্ষে বাটাটা এখানে অ্যাড করে দেবো। তো অ্যাড করে দিলাম সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা একটু তেলের মধ্যে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে অ্যাড করব। সর্ষে বাটাটা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, ফ্লেভারটাও খুব ভালো হয়। তো মাছটা আমি একে একে সব অ্যাড করে দিলাম। এবার অল্প জল দেবো, জাস্ট চাপ চাপ জল দেবো যাতে মাছটা আর একটু সেদ্ধ হয়। ইলিশ মাছ তো তোমরা জানোই খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়। তো আমি যখন ভেজেছিলাম খুব অল্প ভেজেছিলাম, একদম জাস্ট এপিট ওপিট সতে করেছিলাম। তো এই দেখো আমি জলটাতে যখন ফুটে উঠলো এবারে ফ্লেমটাকে লো করে একটু ঢাকা দিয়ে দেবো জাস্ট পাঁচ মিনিটের জন্য। ঢাকা তুলে দিলাম, মাছ সেদ্ধ হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে প্রিপারেশনটা কিন্তু রেডি হয়ে গেছে। সর্ষে ইলিশ কিন্তু অলমোস্ট ডান। এবারে সামান্য একটু চিনি দেবো, যেহেতু যে কোনো সর্ষে প্রিপারেশানে কিন্তু অল্প একটু চিনি দিলে তার টেস্টটা কিন্তু একটু বেশি ভালো হয়। একটু চিনি আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে নেবো, জাস্ট চিনিটা একটু জাস্ট মেল্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এবারে একটু কাঁচা সর্ষে তেল, এটা তো মাস্ট, ওপর থেকে একটু ছড়িয়ে দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে একদম রেডি টু সার্ভ সর্ষে ইলিশ। এবার তোমরা বলো যে তোমাদের কার কার সর্ষে ইলিশ ফেভারিট। আমার কিন্তু গরম ভাতের সঙ্গে সর্ষে ইলিশ কিন্তু দারুণ লাগে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও কিন্তু। আর তোমরা একা একা দেখলে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে তো, তাই রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। চলো টাটা।